হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আরেকটি ভূতের গল্প নিয়ে এসেছি তোমাদের কাছে। গল্পটা হচ্ছে এরকম। প্রতি রাতে শেকলের ঝনঝন শব্দে ঘুম ভেঙে যায়। ওইখানে যাওয়ার পর থেকে প্রতি রাতেই এমন একটা শব্দ হয় ঠিক মধ্যরাতে। কেউ যেন অনেক কষ্টে টেনে হিঁচড়ে একটা শেকল নিয়ে বাড়ির এ মাথা থেকে কড়াই গাছটা পর্যন্ত পাশ কাটিয়ে একদম কলের গোড়া বরাবর আর একটু সামনে মাঝ উঠান বরাবর গিয়ে থামে। তারপর ঝুপ করে একটা শব্দ হয়েই সব কিছু আগের মতো নীরব হয়ে যায়। এটা আজকে সহ এক টানা 4 দিন দেখল মিতু। ও এখানে এসেছে একটা নামি দামি কলেজে ভর্তি হবার জন্য কোচিং করতে। কোচিং সেন্টারটা মূল শহরে, তাই তার আশেপাশে থাকবার জায়গার ভাড়া অনেক বেশি বলে এত টাকার ভাড়া থাকার সামর্থ্য তার নেই। তাই সে তার এক বন্ধুর মামার সাহায্যে কম দামে বাসাটা ভাড়া করে নিল থাকার জন্য। বাসাটা শহর থেকে 20 মিনিটের হাঁটা পথ, তাই সে প্রতিদিন হেঁটেই যায়। এতে তার কোনো অভিযোগ নেই। বাড়িটা যে অল্প দামে ভাড়া পেয়েছে এটাই তার কাছে অনেক কিছু। যা হোক, আপাতত সে একাই থাকে, আরও দুজন আসবে তার সাথে থাকতে। একজন আসবে শনিবার, আরেকজন আসবে বিকেলে। এখন মিতু ভাবছে শেকলের ঝনঝনানিটা হয়তো তার কল্পনা। অনেক রাত জেগে পড়ালেখা করার কুফল, এই কারণেই হয়তো বা সে হ্যালুসিনেশন হয় এবং রাতে এই ধরনের শব্দ শোনে। তাই কেরোসিনের বাতি নিভিয়ে সে ঘুমিয়ে পড়ল। ওখানে আবার কারেন্ট নেই, কেরোসিনের বাতি হচ্ছে সম্বল। পরদিন একজন আসলো এবং ও সহ সেও একই শব্দ শুনতে পেল এবং দুজন মিলে পরে ঠিক করলো ঘটনাটা কি দেখার চেষ্টা করবে। সেদিন রাত ঠিক 1টা। ঝনঝন শব্দটা আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে আসতে লাগলো এবং বাড়তে লাগলো। ওরা দুজন পা টিপে টিপে শব্দটার পিছু নিল। আস্তে আস্তে শব্দটার কাছাকাছি আসার পর দেখল একটা মানুষ, যার সারা শরীর শেকল দিয়ে বাঁধা। কিভাবে যে এতগুলো শেকল নিয়ে লোকটা হাঁটছে ওরা বুঝতেই পারল না। ওরা কিছু বলার আগেই মাঝ উঠান বরাবর এসে সে থেমে গেল এবং সাথে শব্দটাও থামলো, আর দাঁড়ানো মানুষটা মনে হয় একটা গর্তে পড়ে গেল। ওরা দৌড়ে গিয়ে দেখল সেখানে কিছুই নেই, আছে শুধু একটা বৃত্ত। ওরা ভয়ে ভয়ে সেদিন রাতে ঘরে ফিরে আসলো। পরদিন কেয়ারটেকারকে ঘটনাটা খুলে বলার পর সে বলল, যুদ্ধের সময় বাড়িটা শত্রুপক্ষের ক্যাম্প ছিল। তারা এখানে একজন বড় মাপের নেতাকে এনে খুন করে, যার লাশটার কোনো খোঁজ পাওয়া যায়নি। এবার ওরা ঠিক করলো জায়গাটায় কি আছে সেটা দেখবে। তাই তারা মাটি খোঁড়ার জন্য কোদাল নিয়ে আসলো এবং মাটি খুঁড়তে আরম্ভ করলো। ফাইনালি কিছু দূর খোঁড়ার পরই টং করে কোদালটা লোহার মতো কিসে যেন বাড়ি খেলো। আর একটু খুঁড়তেই একটা বাক্স বেরিয়ে আসলো। বাক্সের ভিতরে পাওয়া গেল সারা শরীর শেকল দিয়ে পেঁচানো একটা কঙ্কাল। ওরা তো অবাক হয়ে গেল। গত রাতে দেখা মানুষটার শরীরটাও ঠিক এমনভাবে শেকল দিয়ে লাগানো ছিল। তারপর লাশটা থানায় দিয়ে দেওয়া হলো। কঙ্কালটার সাথে কিছু কাগজ ছিল, সেটা দেখে তার পরিচয় শনাক্ত করা হয় এবং তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এরপর আর কখনো ওরা ঝনঝন সেই শব্দটা শুনতে পায়নি। তাহলে কি ওই কঙ্কালটাই রাতে হাঁটাহাঁটি করতো ওখান দিয়ে? যদি তাই হয়, একটা মরা মানুষ, তাও এত বছর আগে যে মারা গিয়েছে, কিভাবে এমনটা করতে পারে? রাতে কি তাহলে ওটা জীবিত হতে পারতো? সেটা কি করে সম্ভব? আসলে দুনিয়াতে অতি প্রাকৃত কত ঘটনাই বা ঘটে, সেগুলো কি সব বিশ্বাসযোগ্য হয়? কিন্তু ঘটে তো। যাই হোক, এই ভয়ঙ্কর গল্পটি দিয়ে আজকের গল্প শেষ করছি। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। Bye bye.